Welcome to Gaan Talk. আর প্রতি শুক্রবারের মতো এই শুক্রবারও আমি সৌম্য হাজির তোমাকে গানের গল্প করব বলে। গানের গল্প মানে গানের পেছনে লুকিয়ে থাকা গল্প, গান তৈরি হওয়ার গল্প। একটা গান তৈরির পেছনে তো অনেক রকম গল্প, কাহিনী কিংবা রূপকথা থাকতে পারে। মানে গল্প কাহিনীগুলোই বিখ্যাত সঙ্গীতজ্ঞদের ছোঁয়ায় রূপকথা হয়ে ওঠে। সেরকম গানের গল্প করি আমি প্রতি শুক্রবার তোমার, তোমাদের সকলের প্রিয় চ্যানেল গান টকে। তাই গান টকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা নতুন দেখছো, যারা প্রথমবার দেখছো গান টক, তারা কিন্তু অবশ্যই চট করে গান টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও। তাহলে প্রতি শুক্রবার যখন রাত্রি নটায় আমরা গান টকে নতুন ভিডিও আপলোড করব, তোমার কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছাবে। আজকেও রয়েছে তোমার জন্য দুটো ফ্যান্টাস্টিক গল্প, দুটো অসাধারণ গল্প। প্রথম গল্পের কাহিনীটা বলেই ফেলি। গান নিয়ে তো অনেকেই নানান রকম পরীক্ষা নিরীক্ষা করে, এক্সপেরিমেন্ট করে। তো আমাদের যে সুরকারকে নিয়ে আজকে এই গানের গল্পটা বলবো, তিনি হলেন বিখ্যাত সুরকার আর ডি বর্মন, রাহুল দেব বর্মন। উনিশশো পঁচাত্তর সাল খুশবু ছবির গান তৈরি হবে। গানের রাইটার অর্থাৎ লিরিসিস্ট হলেন গুলজার সাহেব এবং ডিরেক্টরও তিনি, মানে ছবিটার ডিরেক্টরও কিন্তু তিনি। তো রাহুল দেব বর্মনের সুরের অ্যারেঞ্জমেন্ট মানেই একটা অনন্য ব্যাপার, একটা ইউনিক ব্যাপার, একটা অভিনব ব্যাপার। তো তিনি নানান রকম পরীক্ষা নিরীক্ষা করতেন। তো এরকম কটা সোডার বোতল তিনি জোগাড় করলেন। জোগাড় করে কোনোটায় অর্ধেক ভর্তি করলেন, কোনোটায় কোয়ার্টার ভর্তি করলেন, কোনোটা একেবারে গলা অবধি ভর্তি করলেন, করে বিভিন্ন রকমভাবে ফুঁ দিতে থাকলেন। এবং ফুঁ দিয়ে তৈরি হলো একটা অদ্ভুত মেলানকলি, একটা অদ্ভুত রিদম, একটা অদ্ভুত সুরের জাদু। এবং সেই সুরের জাদুটাই তিনি ইউজ করলেন এই গানটার প্রিলুডে, এই গানটার শুরুর দিকে। কোন গানটা নিশ্চয়ই বুঝতে পারছো বা পারছো না, যারা পারছো না বলেই দিই, গানটা হলো ও মাঝি রে। গানটা হয়ে উঠেছিল রাহুল দেব বর্মনের সুরের ছোঁয়ায়, রাহুল দেব বর্মনের সুরের জাদুতে অনন্য। অবশ্যই শোনাবো ও মাঝি রে গানটা। আর তুমি দেখতে থাকো গান টক, একটুও কিন্তু স্কিপ করো না, আরো একটা মজার গল্প আসছে তোমার জন্য।
মাঝি রে अपना किनारा नदिया की धारा है, नदिया की धारा है, नदिया की धारा है।
গান তো অনেক রকম ভাবে তৈরি হয়, অনেক রকম পরিস্থিতিতে তৈরি হয়, অনেক রকম পরিপ্রেক্ষিতে তৈরি হয়, কিন্তু সেলুনে চুল কাটাতে গিয়ে গান তৈরি হয়ে গেল, গান গেয়েও ফেললেন গায়ক, এটা কিভাবে সম্ভব? প্রখ্যাত সঙ্গীতজ্ঞ ajay chakraborty মহাশয় তখন এসআরএতে সঙ্গীত চর্চা করেন এবং এসআরের পাশেই তিনি একটি সেলুনে চুল কাটাতে যেতেন। তো এরকমই একটা দিনে তিনি সেই সেলুনে চুল কাটাতে চলেছেন। দেখতে পেলেন দূর থেকে একজন ক্ষীণকায় মানুষ তার দিকে এগিয়ে আসছেন। তিনিও এগিয়ে চলেছেন এবং দুজন পরস্পরকে অতিক্রম করার সময় হঠাৎ মানুষটি অজয়বাবুকে ডাকলেন, ডেকে বলবেন একটু শুনবেন? তো অজয়বাবু বললেন কি বলুন? হ্যাঁ। তখন বললেন যে আপনি হয়তো আমাকে চিনবেন না, আমি হলাম গৌরী প্রসন্ন মজুমদার, আমি অল্প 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 বা একটু আধটু গান লিখি টিখি আর কি। তো আমার খুব ইচ্ছা, মানে আমি জানি যে এখানে একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ থাকেন, তো আমার খুব ইচ্ছে যে আপনি আমার একটা গান অবশ্যই গান। তো অজয়বাবু তো প্রথমে চমকে গেলেন, তারপরে শ্রদ্ধাবশত হয়ে অবনত হয়ে প্রণাম করলেন গৌরী প্রসন্ন মজুমদারকে। তারপরে একদিন ajay chakraborty গৌরী প্রসন্ন মজুমদারের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর গানটা লেখা হয়ে গেল, গানটা তৈরি হলো অরুণ ভাদুড়ির সুরে। ajay chakraborty গানটা গাইলেন, বিখ্যাত গান। কোন গানটা বলবো না, গানটা তোমরা শুনেই বুঝতে পারবে। খুব সুন্দর, খুব চমৎকার একটি গান। গানটা হয়তো অনেকে শোনেননি, তো আজকে শুনলে বুঝতে পারবে যে কোন গানটার কথা বলছি। কিন্তু দুর্ভাগ্য, দুঃখজনক হলো যে গানটা গাওয়ার পরে গৌরী প্রসন্নবাবু শুনে যেতে পারেননি। গানটা রেকর্ড হয়ে যখন বেরোলো তার আগেই গৌরী প্রসন্নবাবু পরলোক গমন করেছেন। আমার অন্তরে শ্রদ্ধা জানাই গৌরী প্রসন্ন মজুমদারকে। তিনি আমাদের অনেক প্রচুর প্রভূত বিখ্যাত গান উপহার দিয়েছেন। শুনে নাও গৌরী প্রসন্ন মজুমদারের লেখা, অরুণ ভাদুড়ির সুর করা, ajay chakraborty র কণ্ঠে এই গানটি। আমি ফিরে আসবো পরের শুক্রবার গান টক নিয়ে, অবশ্যই সঙ্গে থেকো আমার।
তোমার পথ চেয়ে শুধুই ব্যথা পেয়ে দেখি তো ফুলগুলো ঝরে যায়, তোমার পথ চেয়ে শুধুই ব্যথা পেয়ে দেখি তো ফুলগুলো ঝরে যায়। চোখের বরষণে বিরহ পরশনে, চোখের শনে বিরহ পরশনে, আকাশ মেঘ ছানি ভুলে যে যায়। তোমার পথ চেয়ে শুধুই ব্যথা পেয়ে দেখি তো ফুলগুলো ঝরে যে যায়।